এটি চাল তৈরি করতে কতজন ফ্রিস্তা লাগে তা আল্লাহ তাআলাই ভালো জানেন এটি অদৃশ্য জগতের বিষয় কোরআন বা নবীজি সাল্লা সাল্লামের কথার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিলেই শুধু আমরা জানতে পারতাম আল্লাহ যেহেতু এই বিষয়ে কিছু জানাননি তাই না জেনে মন করা কোনো কথা বলা যাবে না ভাত রুটি ফল সবজি সহ যে কোনো খাবার আল্লাহর নিয়ামত এসব নিয়ামত আমাদের পর্যন্ত পৌঁছাতে অনেক মানুষকে শ্রম দিতে হয় একটি ভাতের দানা হোক বা যে কোনো খাদ্যদ্রব্য হোক নষ্ট বা অপচয় করা অত্যন্ত গঘিত কাজ এর জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে আল্লাহ তালা বলেন আকুলু ওয়াশরুবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল তোমরা খাও পান করো অপচয় করো না নিশ্চয় তিনি অপচয়কারীদের পছন্দ করেন না সুরা আরা 35 নম্বর আয়াত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার পরে তার আঙ্গুল পরিষ্কার করে খেতেন তিনি বলতেন কারো খাবারের লোকমান নিচে পড়ে গেলে সে যেন তার ময়লা দূর করে তা খেয়ে নেয় এবং শয়তানের জন্য তা ফেলে না রাখে আমাদেরকে তিনি থালাও পরিষ্কার করে খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন তিনি আরো বলেছেন তোমাদের খাদ্যের কোন অংশ বরকত রয়েছে তা তোমাদের জানা নেই শুনানি তিনি মিজি আঠারোশো তিন নম্বর আজিজ শরীফ সুতরাং ইসলামে খাবার নষ্ট করা অত্যন্ত গঠিত কাজ তাতে কোনো সন্দেহ নেই নিজেও খাবার নষ্ট করা উচিত নয় কেউ খাবার নষ্ট করলে তাতে সাবধানও করা উচিত কিন্তু একটি হাতে দানা বানাতে সত্তর জন ফেরেশতা লাগে বা একটি ভাতে সত্তর হাজার ফেরস্তা থাকে এই ধরনের ভিত্তিহীন বানোয়ার কথা বলা উচিত নয় হ্যালোয়ার্স আপনারা যদি আমাদের চ্যানেল থাকেন পাশে বেলাই কোনটি বাজিয়ে দিন